বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে মান নির্ণয়ের একটা অঙ্ক করার চেষ্টা করব। তাহলে দেখো, দেওয়া আছে x equal to three, y equal to four, z equal to five হলে nine x square plus sixteen y square plus four z square minus twenty four x y minus sixteen y z plus twelve x z এর মান বের করো। তাহলে এই ম্যাথমেটিক্যাল প্রবলেমটা আমরা সলভ করার চেষ্টা করব। দেখো তোমরা মনোযোগ সহকারে দেখো। তাহলে আমরা নাইন এক্স স্কোয়ারের পরিবর্তে থ্রি এক্স হোল স্কোয়ার কিন্তু আমরা লিখতে পারি, প্লাস সিক্সটিন ওয়াই স্কোয়ারের পরিবর্তে আমরা এখানে minus four y whole square লিখতে পারি, plus four y whole square লিখতে পারি। তো আমরা এখানে লিখবো হলো minus four y whole square. Four z স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি টু জেড হোল স্কোয়ার। এটাও কিন্তু আমরা minus two z whole square লিখতে পারি, plus two z whole square লিখতে পারি। কিন্তু আমরা এখানে মিলানোর জন্য এখানে দুই জায়গাতে কিন্তু আমাদের মাইনাস আছে। তাহলে বি এর ক্ষেত্রে মনে মনে আমরা যেটাকে বি ধরবো তার আগে কিন্তু আমাদের একটা মাইনাস চিহ্ন দেওয়া লাগবে, না হলে কিন্তু আমরা এখানে দুই জায়গাতে মাইনাস মিলাতে পারবো না। তাহলে নাইন এক্স স্কোয়ার এটাকে আমরা লিখতে পারি, এটাকে minus four y whole square লিখতে পারি, এটাকে plus two z whole square লিখলাম। তাহলে আমার এ হলো থ্রি এক্স, বি হলো মাইনাস ফোর ওয়াই, সি হলো টু জেড। তাহলে এবার আমি a square plus b square plus c square plus two a b, a হলো থ্রি এক্স, বি হলো minus four y, plus two a b plus two b c, two b R C হলো আমার টু জেড, সি হলো two z, two z plus two a b two b c plus two c A, C A, A হলো থ্রি এক্স। তাহলে এভাবে আমি লিখতে পারি। এবার এগুলিকে যদি আমি গুণ করি তাহলে এখানে গুণ করলে তিন দুগুণে ছয়, প্লাসে মাইনাসে মাইনাস, তিন দুগুণে ছয়, চার ছয় চব্বিশ, আর হলো এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই হয়ে যায়। প্লাসে মাইনাসে মাইনাস, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ওয়াই আর জেড গুণ করলে ওয়াই জেড হয়। আর এখানে দুই দুগুণে চার, তিন চার বারো, এক্স আর জেড গুণ করলে এক্স জেড হয়। তার মানে হলো আমি এই উপরের যে লাইনটা আছে তার পরিবর্তে আমি এভাবে লিখতে পারি। তাহলে a square plus b square plus c square plus two a b plus two b c plus two c A সমান আমরা কি কি লিখতে পারি? A plus b plus c whole square না, A plus b plus c whole square. তাহলে এখানে আমরা লিখতে পারি হলো থ্রি এক্স প্লাসে মাইনাসে মাইনাস, কথা বলো না কেন, প্লাসে মাইনাসে কি minus, plus two z whole square.
Minus.
তাহলে এবার দেখো এক্স এর জায়গায় আমরা এক্স এর মানটা বসাই দিব, হলো three into three minus four into y এর মান হলো কত four, plus two into z এর মান কত ফাইভ। তাহলে এখানে আমরা দিব হলো হোল স্কোয়ার। এই পাশে সাইড নোট আমরা লিখতে পারি যে মান বসিয়ে, তাহলে এখানে তিন তিরিকে কত? নয়, চার চারা ষোলো, প্লাস পাঁচ দুগুণে কত? দশ, তার উপরে হোল স্কয়ার। এবার দশ আর নয়, এখানে প্লাসের দুইটা সংখ্যা আছে, দশ আর নয় যোগ করলে কত হয়? উনিশ, আর মাইনাস হলো সিক্সটিন।
উনিশ।
উনিশ থেকে সিক্সটিন বিয়োগ করলে কত হয়? নাইনটিন থেকে সিক্সটিন বিয়োগ করলে থ্রি না? থ্রি। তাহলে তার উপরে হোল স্কয়ার সমান তিন আর তিনে গুণ করলে তিন তিরিকে নয়। তাহলে আমরা মানটা পেয়ে গেলাম, সুতরাং নির্ণেয় মান নাইন, এটাই হলো অ্যান্সার। তাহলে আমি আরেকবার একটু বলি, দেখো দেওয়া আছে x equal to three, y equal four, z equal five. তাহলে এখন আমরা আমাদেরকে বলছে হলো এই রাশিটার মান বের করো, এটা মান নির্ণয় করার জন্য বলছে। তাহলে নাইন এক্স স্কয়ারের পরিবর্তে আমরা লিখবো three x whole square, sixteen y স্কয়ারের পরিবর্তে আমরা minus four y whole square লিখবো, কারণ মাইনাস ফোর ওয়াই মাইনাসের উপরে আমরা জানি হলো জোড় সংখ্যা যদি পাওয়ার আকার থাকে তাহলে মাইনাস কিন্তু প্লাস হয়ে যায়। তো এখানে আমরা minus four y whole square লিখবো কেন? কারণ আমরা এখানে দুই জায়গাতে কিন্তু মাইনাস আছে। তাহলে আমি এই দুই জায়গাতে মাইনাস মিলাইতে গেলে আমাকে যেখানে আমি যে মনে মনে যেটাকে বি ধরবো তার আগে কিন্তু মাইনাস চিহ্ন দিতে হবে। এখানে তুমি মাইনাস চিহ্ন দিতে পারো, দিলে কিন্তু এটা মিলবে, বাট ওইদিকে কিন্তু সমস্যা হয়ে যাবে। তাহলে এখানে three x plus three x ধরতে হবে, এখানে প্লাস টু জেড ধরতে হবে, কিন্তু এখানে মাইনাস ফোর ওয়াই ধরতে হবে। কেন? কারণ হলো আমার দুই জায়গাতে কিন্তু মাইনাস আছে, ওই মাইনাসটা মিলানোর জন্য আমি মাইনাস ফোর ওয়াই ধরতে হবে। তাহলে a square plus two plus b square plus c square plus two a b plus two b c plus two c a সমান আমরা জানি হলো a plus b plus c whole square. তাহলে দেখো প্লাস মাইনাসে মাইনাস হয়, এখানে এক্স এর জায়গায় এক্স এর মানটা বসিয়ে দিলাম, ওয়াই এর জায়গায় ওয়াই এর মান, জেড এর জায়গায় জেড এর মান। তিন তিরিকে নয়, চার চারে ষোলো, পাঁচ দুগুণে দশ, দশ আর নয় যদি আমরা যোগ করি তাহলে উনিশ, তার থেকে ষোলো বিয়োগ করলে তিন, তারপর একটা স্কোয়ার আছে, তাহলে তিন তিরিকে নয়। এটাই হলো সুতরাং নির্ণয় মান অর্থাৎ অ্যান্সার। আশা করি জিনিসটা বুঝতে পেরেছো। ধন্যবাদ।